আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা থেভনিন থিওরেম ব্যবহার করে আরও একটি সার্কিটের সমাধান করব। থেভনিন থিওরেমের সাহায্যে ১ নম্বর চিত্র, এটি আমাদের ১ নম্বর চিত্র। এই ১ নম্বর চিত্রের ৩ ওহম এর কারেন্ট নির্ণয় করো। তো আমাদের প্রথমে দেখতে হবে ৩ ওহম কোথায় আছে। ৩ ওহম হচ্ছে এইখানে আছে মূল সার্কিটে। এই যে ৩ ওহম আছে, এই ৩ ওহমের কারেন্ট কিন্তু আমাদের নির্ণয় করতে হবে। তো প্রথমেই আমরা এই ৩ ওহমের যে কারেন্ট প্রবাহিত হবে সেটি আমরা এদিকে ধরে নিব হচ্ছে IL বা লোড কারেন্ট। এই লোড কারেন্টের মান নির্ণয় করতে হয়, আমরা জানি IL equal, যেহেতু থেভনিন থিওরেম ইউজ করছি আমরা, তাহলে Thevenin voltage divided by Thevenin resistance plus load resistance. তো লোড রেজিস্ট্যান্স এখানে আমাদের 3 ওহম, এটা আমরা জানি। তাহলে বাকি থাকলো ভিথেব আর থেব, এই দুটো আমরা দুটি ধাপে প্রথমে নির্ণয় করব। তো প্রথম ধাপ আমরা জানি যে প্রথম ধাপে আমাদের ভিথেব নির্ণয় করতে হয়। তো ভিথেব নির্ণয় করতে হলে আমরা জানি লোড রেজিস্ট্যান্সটি ওপেন করে দিতে হবে, বাকি সব ঠিক থাকবে। তাহলে আমরা 3 ওহম লোডকে যদি খুলে দিই তাহলে আমার সার্কিটটি কিন্তু এরকম হবে দেখতে। তো সেক্ষেত্রে আমরা যদি এখানে এ প্রান্ত আর বি প্রান্ত ধরি, তো এ প্রান্ত এটি পজিটিভ, বি প্রান্তকে নেগেটিভ ধরলাম, তাহলে সার্কিটটি কমপ্লিটলি এরকম দেখা যাবে। তো এই এ বি প্রান্তেই হচ্ছে আমাদের ভিথেব নির্ণয় করতে হবে। তো ভিথেব নির্ণয় করতে হলে আমরা এই এ বি প্রান্তে ভিথেবের জন্য আমরা যে কোনো একটা লুপকে ধরে নির্ণয় করতে পারবো, হয় এই লুপ না হলে এই লুপটা ধরবো। তো যে কোনো একটা লুপ আমরা এখান থেকে ধরে নিয়ে আমরা কিন্তু ভিথেবের মান নির্ণয় করতে পারবো। সেক্ষেত্রে যদি আমরা এই দ্বিতীয় যে লুপটি আছে এই লুপটি ব্যবহার করি, অর্থাৎ এই লুপটি যেহেতু ভিথেবের পজিটিভ হচ্ছে আমাদের এই যে এ প্রান্ত, তাহলে লুপটি হচ্ছে এই দিকে গিয়ে এভাবে কমপ্লিট হবে। তো আমরা এটাকে 1 নাম্বার লুপই ধরলাম, এই লুপটি নিয়ে কাজ করব। সেক্ষেত্রে এই লুপটি কিন্তু এই এ পজিটিভ থেকে শুরু হয়ে এখানে একটি ভোল্টেজ সোর্স পাবে, আবার এখানে একটি রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সের ভোল্টেজ ড্রপ কিন্তু তাহলে আমাদের লাগবে যদি কেভিএল অ্যাপ্লাই করি। তো এখান থেকে এসে এইখানে আমাদের 20 ভোল্টে এসে শেষ হবে। তার মানে প্রথম কাজই হচ্ছে আমাদের এই 6 ওহম এর ভিতর দিয়ে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে সেটি নির্ণয় করা। তাহলে আমরা কেভিএল অ্যাপ্লাই করে ভিথেব নির্ণয় করতে পারবো। তো আমরা যদি এই 30 ভোল্ট থেকে যদি আমরা কারেন্ট এখানে এই টোটালটাকে একটা লুপ ধরি, এই যে 30 ভোল্টের পজিটিভ থেকে 8 ওহম দিয়ে 6 ওহম দিয়ে এই 20 ভোল্টের মধ্য দিয়ে আবার এখানে 30 ভোল্টের নেগেটিভে আসবে।
তাহলে যেটা হবে সেটা হচ্ছে সম্পূর্ণ পথকে একটা লুপ ধরা হবে। এর কারণ হচ্ছে আমরা যদি এখান থেকে কারেন্ট প্রবাহিত করি, ধরলাম যে আই পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে, এখন এই কারেন্টটা 8 ওহমের মধ্য দিয়ে এই দিকে যাওয়ার কথা, আবার নিচের দিকেও যাওয়ার কথা, কিন্তু নিচের দিকে যাবে না। কেন? এই যে এই প্রান্ত কিন্তু ওপেন রয়েছে, যেহেতু খোলা রয়েছে এইদিকে কোনো কারেন্ট প্রবাহিত হবে না। তাহলে এই সার্কিটের কারেন্ট হচ্ছে এই 8 ওহম এবং 6 ওহমের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে চলে আসবে। তার মানে 8 ওহমের মধ্য দিয়ে যে কারেন্ট প্রবাহিত হচ্ছে, এই 6 ওহমের মধ্য দিয়েও সেই আই পরিমাণ কারেন্টই কিন্তু প্রবাহিত হবে। যেহেতু এই লোড খোলা, এই দুটা সিরিজে কাজ করবে। তো সেক্ষেত্রে আমরা যদি এই 6 ওহমের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টের মান বের করতে চাই, সেক্ষেত্রে এই যে 30 ভোল্ট আছে, প্রথমে আমরা এই -30 থেকে শুরু করতে পারি। তো আমরা এই সম্পূর্ণ লুপে সম্পূর্ণ পথকে লুপ বিবেচনা করব, লুপ বিবেচনা করে কেভিএল অ্যাপ্লাই করব। তো সম্পূর্ণ পথকে লুপ বিবেচনা বলতে শুধু এই যে এই প্রান্ত দিয়ে আমরা আসবো। তো এখানে প্রথমে আছে -30, তাহলে আমরা মাইনাস থেকে শুরু করলাম, -30, অর্থাৎ শুরুর যে চিহ্ন আছে সেই চিহ্নটা দিয়ে শুরু করলাম। আর এইদিকে যে রেজিস্টারগুলো আছে এটা আমরা প্লাস মাইনাস দিয়ে নিব, কারেন্ট যেহেতু এইদিকে ঢুকছে প্লাস আর এইদিকে বের হচ্ছে মাইনাস, তো সেক্ষেত্রে -30, আর এই 8-এর এখানে আছে প্রথমে আছে প্লাস, তাহলে প্লাস দিব 8 ইন্টু এই শাখার কারেন্ট হচ্ছে আমরা আই ধরেছি, আই গুণ করব। আবার 6 ওহমের মধ্য দিয়েও আমরা এখানে প্লাস আছে, প্রথমে প্লাস দেবো 6 ইন্টু এই শাখার কারেন্টও কিন্তু আই পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে। এরপরে এই যে আরেকটি ভোল্টেজ সোর্স আছে, প্রথম ভোল্টেজ সোর্সটি যেহেতু আমরা মাইনাস ধরেছি, এটি হবে আমাদের প্লাস 20 ভোল্ট। এবার যেহেতু আমরা নেগেটিভে চলে এসেছি, তাহলে ইকুয়াল আমরা 0 দিব এখানে। তাহলে এই যে সম্পূর্ণ পথ, এইখানে প্রথম লুপ ধরে আমরা কি করব, কেভিএল অ্যাপ্লাই করলাম। তো আমরা যদি হিসাব করি তাহলে এই -30 থেকে যদি 20 এখানে প্লাসের বাদ দিই মাইনাসের 10 থাকে, তো এই মাইনাসের 10 হচ্ছে আবার ডান পাশে গেলে প্লাসের 10 পাবো, তাহলে 8 আর 6 14 আই পাবো, এই পাশে ইকুয়াল 10 পাবো। এখন এই আই সমান সমান 10 ভাগ 14 হবে, তো 10 আর 14 যদি আমরা ভাগ করি তাহলে পাবো 0.714 অ্যাম্পিয়ার। তো এই 0.714 কিন্তু 8 ওহম এবং 6 ওহমের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে, যেহেতু তারা সিরিজে আছে এই লোডটি ওপেন হওয়ার কারণে। তাহলে 6 ওহমের মধ্য দিয়ে 0.714 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে। এখন আমরা এইটাকে লুপ ধরে আমরা এখান থেকে ভিথেভ নির্ণয় করতে পারবো।
তো আমরা যদি এক নাম্বার লুপে কেভিএল অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে আমরা এই যে ভি থেভ যেখানে আছে প্লাস এবং মাইনাস, তো আমরা এই মাইনাস থেকে প্লাসের দিকে যাচ্ছি। তো আমরা যদি প্লাস থেকে শুরু করি তাহলে এটি প্লাসটি হবে আমাদের দ্বিতীয় চিহ্ন, অর্থাৎ এখানে আমরা লিখতে পারবো ভি থেভ। এরপরে এখানে একটি ভোল্টেজ সোর্স রয়েছে যেটার দ্বিতীয় চিহ্ন হচ্ছে প্লাস, তো প্লাস হচ্ছে 10 দিব আমরা এখানে। এরপরে যে রেজিস্টারটি আছে রেজিস্টারটির দ্বিতীয় যে চিহ্ন আছে সেটি হচ্ছে মাইনাস, অর্থাৎ বের হবার সময় যে চিহ্ন সেটি আমরা বিবেচনা করছি মাইনাস। এই শাখার রেজিস্ট্যান্স হচ্ছে 6 ইন্টু এই শাখার কারেন্ট হচ্ছে 0.714 অ্যাম্পিয়ার। আবার এইখানে একটি ভোল্টেজ সোর্স রয়েছে যার দ্বিতীয় চিহ্নটি হচ্ছে এখানে মাইনাস, তাহলে এখানে -20 হবে। এরপরে কিন্তু আমরা আবার এই যে বি বিন্দুতে চলে এসেছি ভি থেভের, তাহলে ইকুয়াল আমরা 0 দিব এখানে। তো এখন আমরা যদি হিসাব করি তাহলে পাবো এখানে এই 6 ইন্টু 0.714, আর এখানে একটা জিনিস খেয়াল করি মাইনাসের 20 এবং প্লাসের 10 আছে, তার মানে এইটা যদি ক্যালকুলেটরে হিসাব করি তাহলে এখানে পাবো মাইনাসের 10। তো মাইনাসের 10-এর সাথে আবার এইখানে 6 ইন্টু 0.714 ক্যালকুলেটর দিয়ে যদি হিসাব করি তাহলে আমরা এখানে মাইনাসের একবারে 14.28 পাবো ইকুয়াল 0। তার মানে ভি থেভ সমান সমান আমরা লিখতে পারি 14.28 ভোল্ট। তো এটি হচ্ছে আমাদের থেভনিন ভোল্টেজ বের হলো। এখন দ্বিতীয় যে ধাপ, সেই ধাপে আমরা থেভনিন রেজিস্ট্যান্স নির্ণয় করব। দ্বিতীয় ধাপে থেভনিন রেজিস্ট্যান্স নির্ণয় করতে হলে আমাদের এই যে সার্কিটটি আছে এই সার্কিটটির ভোল্টেজ সোর্স যতগুলো আছে সবগুলোকে শর্ট করে দিতে হবে। তো ভোল্টেজ সোর্স শর্ট করার পরে সার্কিটটি হবে এরকম। সার্কিটের মাঝখানে কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে যে এখানে +10 ভোল্টের এখানে কিন্তু 1 ওহমের একটি অভ্যন্তরীণ রোধ কিন্তু এখানে আমাদের মূল সার্কিটে ছিল। এই যে 10 ভোল্টের সাথে 1 ওহমের একটি রোধ ছিল, এই রোধ হচ্ছে অভ্যন্তরীণ রোধ। তো এই অভ্যন্তরীণ রোধকে কিন্তু আমাদের এখানে দেখিয়ে দিতে হবে যে 1 ওহমের যে অভ্যন্তরীণ রোধ আছে সেটি আমি রেখে দিলাম এখানে। এবার ভোল্টেজ সোর্সগুলো কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি, অর্থাৎ এখানে শর্ট করে দিয়েছি। এই যে এখানে ভোল্টেজ সোর্স, যে তিনটি ভোল্টেজ সোর্স ছিল তিনটিকেই শর্ট করে দিলাম, শুধু রেজিস্ট্যান্সগুলো রেখে দিয়েছি। তাহলে আমরা এখান থেকে আর থেভ বা থেভনিন রেজিস্ট্যান্স পাবো হচ্ছে, তো আমরা এখানে যদি এইটাকে সোর্স বিবেচনা করি, এইখান থেকে কারেন্ট প্রবাহিত হবে ধরলে এই যে প্রথমে 1 ওহমের মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হয়ে এখানে দুইটি শাখায় ভাগ হয়ে যাচ্ছে যদি বিবেচনা করি, তাহলে এই একটা হচ্ছে এখানে সোর্সের সাথে সিরিজ, তাহলে 1 প্লাস এই 6 আর 8 হবে, 6 এবং 8 ওহম হচ্ছে প্যারালাল হবে। তাহলে তার মানে আমরা যদি হিসাব করি আর থেভ হচ্ছে পাবো আমরা 4.428 এত ওহম। তো এই আর থেভ এবং ভি থেভ আমরা পেয়ে গেছি। এখন আমরা তৃতীয় যে ধাপ, সেই ধাপে হচ্ছে আমাদের নির্ণয় করতে হবে হচ্ছে থেভনিন সমতুল্য সার্কিট। তৃতীয় ধাপে সমতুল্য সার্কিট নির্ণয় করতে হলে আমরা একটি ভোল্টেজ সোর্স প্রথমেই নিব, যেটি আমরা ভি থেভ নাম দিব। এর সাথে সিরিজে একটি আর থেভ নিব এবং সিরিজে আরও একটি আর এল বা লোড রেজিস্ট্যান্স নিব। তাহলে আমরা যে ভি থেভ নির্ণয় করেছিলাম সেই ভি থেভের মান হচ্ছে 14.28 ভোল্ট, আর আর থেভ আমরা পেয়েছি 4.428 ওহম, এবং লোড রেজিস্ট্যান্স হচ্ছে আমাদের যেই শাখার কারেন্ট নির্ণয় করতে বলেছিল 3 ওহম, 3 ওহম হচ্ছে লোড রেজিস্ট্যান্স। তো এই সার্কিট থেকে এখন তাহলে আইএল এর মান নির্ণয় করতে পারবো। আমরা জানি V থেভ divided by R থেভ plus R L. তো ভি থেভ মানে হচ্ছে 14.28 ডিভাইডেড বাই আর থেভ হচ্ছে 4.428 প্লাস আর এল হচ্ছে 3। তো এখানে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা 1.92 অ্যাম্পিয়ার কারেন্ট পাবো, যেটা এই 3 ওহমের মধ্য দিয়ে আইএল পরিমাণ কারেন্ট বা 1.92 পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে। আশা করি সবাই বুঝতে পেরেছো।